শিউলি আর তার বন্ধুরা ঠিক করেছিল ছুটি কাটাতে সুন্দরবনের গভীরে যাবে। কিছুটা অ্যাডভেঞ্চার আর রহস্যের খোঁজে তারা প্যাকিং করল এবং এক সকালে রওনা হল। সূর্য তখন আকাশে উঠতে শুরু করেছে আর নদীর জল এক অদ্ভুত রঙে ছলছল করছে। তাদের মধ্যে ছিল শিউলি, রিয়া, দীপ আর মিথিল। সবাই রোমাঞ্চিত, কিন্তু একটা অদ্ভুত অনুভূতি যেন সবার মনে ছিল, একটা অদৃশ্য শক্তি তাদের অনুসরণ করছে। নদী পেরিয়ে জঙ্গলময় পথ ধরে তারা পৌঁছল এক নির্জন কটেজে, যা যেন এক শতাব্দী পুরনো। চারপাশে যেন অজানা সব পাখির ডাক, আর জঙ্গলের অন্ধকারে মন্ত্রমুগ্ধ ঘাসের ভেতরে কিছু ক্ষীণ আলো ঝলকাচ্ছিল। তারা একে অপরের দিকে তাকিয়ে হাসছিল, তবে কিছু একটা ছিল, কিছু অস্বস্তিকর। অন্ধকার নেমে আসতেই কটেজের ঘরগুলো আরও অদ্ভুত লাগতে শুরু করল। রাত্রি গভীর হতেই তারা ঠিক করল আরও ভেতরে যাবে। চল একবার ঘুরে আসি, দীপ বলল, আর তারপরেই সবাই একত্রিত হয়ে চলতে লাগল। পায়ের নিচে শুকনো পাতার শব্দ আর গাছের ডালে ঝিঁঝি পোকার আওয়াজ শুনতে শুনতে তারা এক অদ্ভুত মন্দিরে এসে পৌঁছল। মন্দিরের কাঠামো ছিল ভগ্ন, কিন্তু ভেতরে একটা অদ্ভুত ঠান্ডা বাতাস বইছিল। সবাই অস্বস্তি অনুভব করছিল, কিন্তু কেউ কিছু বলছিল না। হঠাৎ শিউলি অদ্ভুতভাবে থেমে গেল। তার চোখ ঘুরে গেল আর মুখে হাসি ফুটে উঠল, এক অদ্ভুত শয়তানি হাসি। তোমরা শুনতে পাচ্ছ? শিউলি ফিসফিস করল, কেউ তো ডাকছে। বাকিরা কিচ্ছু বলতে পারল না। তাদের শিরদাঁড়ায় শীতল শিহরণ অনুভূত হচ্ছিল। শিউলির চোখ তখন একেবারে অন্ধকার হয়ে গিয়েছিল, যেন তার ভেতরে কিছু অদৃশ্য শক্তি বাস করছে। হঠাৎ শিউলি পেছনে ফেরে একদম অজ্ঞাতভাবে, আর তার মুখ থেকে বেরিয়ে আসে অচেনা ভাষা, যেটা কেউ বুঝতে পারে না। তার গলা যেন বিকৃত হয়ে যাচ্ছিল আর শরীর কাঁপতে শুরু করেছিল। তার গলা থেকে এক কর্কশ কণ্ঠ বের হতে লাগল, এখান থেকে কেউ ফিরতে পারবে না। বাকিরা আতঙ্কিত হয়ে শিউলিকে ধরে কটেজের দিকে ফিরিয়ে আনল। কিন্তু শিউলির অবস্থা আরও খারাপ হয়ে যাচ্ছিল। তার মুখ থেকে লালা পড়তে শুরু করল এবং সারা শরীর তোলপাড় করতে লাগল। তারপরেই সবার সামনে এক ভয়ঙ্কর দৃশ্য ঘটল। শিউলি হঠাৎ তার হাত দিয়ে নিজের গলা আঁকড়ে ধরে নিজেকে আহত করতে শুরু করল, যেন সে নিজেই নিজের শত্রু। শরীরের নড়াচড়া অবিরাম বেড়ে যাচ্ছিল। এক অদ্ভুত শক্তি তাকে আছড়ে ফেলছিল। তার চোখ ছিল খালি, অসীম গভীর, যেন কেউ তাকে নিয়ন্ত্রণ করছে। আর তখনই সে চিৎকার করে উঠল, তোমরা মরে যাবে, একে মুক্তি দাও।
এটা ছিল এক ভয়াবহ মুহূর্ত এবং শিউলির অদ্ভুত পরিবর্তন দেখে সবাই আতঙ্কিত হয়ে উঠেছিল। তারা জানত না কিভাবে শিউলির উপর এই শয়তানি শক্তি আসলো, তবে একটাই সত্য ছিল, তারা যেন এক অন্ধকার জগতে চলে গিয়েছে, যেখানে ফিরে আসা কষ্টকর হতে পারে। রাত গভীর হতেই কটেজের ভেতর এক অদ্ভুত নিস্তব্ধতা নেমে আসল। ঘরের বাতি লালচে ঝলকানি দিয়ে ভয়ঙ্কর আড়ালে হারিয়ে যাচ্ছিল। শিউলি এখনও বিচলিত হয়ে বসেছিল, চোখে অদ্ভুত দৃষ্টি আর শরীরের অস্থিরতা যেন এক অজানা শক্তি কৃপা। সবার মধ্যে এক অস্বস্তিকর অনুভূতি ছিল, গায়ে কাঁটা দিয়ে উঠছিল। দীপ আর মিথিল নিজেদের মধ্যে ফিসফিস করে বলছিল, এটা কি হচ্ছে? শিউলি ঠিক আছে তো? কিন্তু সবার হৃদয়ে এক অজানা চিন্তা, এক অন্ধকার ছায়া তাদের ওপর ছড়িয়ে পড়ছিল, যা যেন হালকাভাবে তাদের মনের ভিতরে ঢুকে গিয়েছিল। শিউলির চোখে তখন অস্বাভাবিক পরিবর্তন দেখা যাচ্ছিল। তার পলকহীন চোখগুলো যেন অন্ধকার গহ্বরে হারিয়ে যাচ্ছিল। তার মুখ থেকে বেরোচ্ছিল অদ্ভুত হাসি, যে হাসির শব্দ কখনো তারা শোনেইনি। এক মুহূর্তে যেন শরীরের ভিতর থেকে গর্জন করতে থাকা সেই অদ্ভুত শয়তানি শক্তি বেরিয়ে এলো। শিউলি তার হাত দিয়ে কাঁপতে কাঁপতে মিথিলের দিকে এগিয়ে গেল আর তার গলা থেকে বেরিয়ে এলো এক অশ্রাব্য শব্দ, এবার তোমাদেরও খুঁজে বের করা হবে। এ কথা বলার পর তার শরীর আরও অসহায় হয়ে গেল। সবার মনে হচ্ছিল যেন তার মধ্যে আর কিছু মানবিকতা নেই, শুধু শয়তানি শক্তির অধিকার। শিউলির গলা থেকে এক বিভীষিকাময় চিৎকার বেরিয়ে এলো, যা কটেজের দেওয়াল ভেদ করে পুরো জঙ্গলকে কাঁপিয়ে তুলল। সবার বুকের ভেতর যেন হিমশীতল অনুভূতি ছড়িয়ে পড়ল। রিয়া আতকে উঠে বলল, এটা কিছু ঠিক নয়, শিউলির মধ্যে কিছু না কিছু ভয়ঙ্কর শক্তি ঢুকেছে। তারা সবার আগে তাকে শান্ত করার চেষ্টা করল, কিন্তু শিউলি যেন তাদের থেকে অনেক দূরে চলে গেছে। সে চোখে চোখ রেখে বলল, তোমরা ভাবছ আমার জন্য কিছু করো? না, তুমি সবাই মরে যাবে। আমি এখন সেই দানব যে তোমাদের প্রাণ টেনে নিয়ে যাবে। তারপর হঠাৎ করে তার শরীর থেকে এক তীব্র শব্দ বেরোল, যেন কেউ তাকে ছিঁড়ে ফেলছে। সে নিজেকে এক ঝটকায় মেঝেতে আচড়ে ফেলল আর তার শরীর দিয়ে অদ্ভুত সব তড়িৎ তরঙ্গ ছড়িয়ে পড়ল। এমন সময় ঘর থেকে বাইরে গাছগুলোর মধ্যে একটি কালো ছায়া লুকিয়েছিল। সেই ছায়াটি যেন কোনো জীবিত প্রাণী নয়, বরং এক অন্ধকার শীতল শক্তি। ছায়াটি ধীরে ধীরে ভেতরে ঢুকে আসছিল আর সেই অন্ধকারে ডুবে যাওয়া চোখগুলো শিউলির দিকে এগিয়ে যাচ্ছিল। হঠাৎ শিউলি যেন জানল কিছু একটা তার কাছে আসছে, ভয়ঙ্কর কিছু।
রিয়া আর মিথিল একে অপরকে বলছিল, আমরা কি পালাবো? কিন্তু তাদের পা যেন সেখানেই আটকে গিয়েছিল, যেন ভয়ের আচ্ছাদন তাদের ছেড়ে চলে যাচ্ছিল না। ঠিক তখনই শিউলি হঠাৎ করে সবার দিকে তাকিয়ে চিৎকার করে বলল, এবার তোমরা কিচ্ছু করতে পারবে না, একে মুক্তি দেওয়া যাবে না। এবার তারা বুঝতে পারল এটা কোনো সাধারণ আত্মা নয়। শিউলির ভিতরে যেটি ঢুকেছে তা আসলে এক ভয়ঙ্কর অতিপ্রাকৃত শক্তি, যা তার শরীরকে নিয়ন্ত্রণ করছে। শিউলি না চাইলে তার নিজস্ব শরীরের উপর কোনো নিয়ন্ত্রণ ছিল না, আর সেটা আরও স্পষ্ট হচ্ছিল। তার শরীর অনিয়ন্ত্রিতভাবে থরথর করে কাঁপছিল, যেন সে তার যন্ত্রণার বিরুদ্ধে লড়াই করছে। কিন্তু সে কোনোভাবেই নিজের শারীরিক ক্ষমতা ফিরে পায়নি। ফিরে তাকিয়ে তারা দেখে সেই ছায়াটি এখন পুরোপুরি তাদের চারপাশে ঘিরে ফেলেছে। ঘরের কোণে কোণে অন্ধকার জমে গেছে। সেখানে এক অদৃশ্য শক্তি তাদের নিঃশ্বাস আটকে দিচ্ছিল, যেন তারা এক অন্ধকার, এক অজানা জগতে ঢুকে পড়েছিল, যেখান থেকে ফিরে আসা অসম্ভব। শিউলির শরীর কাঁপতে থাকল আর তার চোখের দৃষ্টি আরও গভীর হল। সে বলল, তোমরা যদি পালাতে চাও তবে সময় শেষ হয়ে গেছে। এখন তোমরা সঙ্গী হতে চলেছ আমার সাথে। এখানে থেকে কেউ ফিরে যাবে না। সে একপাশে হাঁটতে শুরু করল আর সবাই আতঙ্কিত হয়ে একে অপরের দিকে তাকালো। তারা জানত কিছু একটা ভয়ঙ্কর ঘটতে চলেছে, যে ঘটনার পর হয়তো তাদের জীবনে কিছুই আগের মতো থাকবে না। রাত্রি যতই গভীর হচ্ছিল, শিউলির অবস্থাও ততই আরও ভয়াবহ হয়ে উঠছিল। কটেজের বাতি নিভে গিয়েছিল আর বাইরে অন্ধকারে একটা অদ্ভুত নীরবতা ঢুকে পড়েছিল, যেন জঙ্গল নিজেও তাদের চারপাশে ঘিরে ফেলেছে। শিউলি তখন আর কন্ট্রোল করতে পারছিল না নিজের শরীর। তার চোখ আগের মতো একদম খালি, যেন অন্য একটি পৃথিবীতে চলে গেছে। সে নিজের হাতে শরীর আঁকড়ে ধরে বসেছিল আর মাঝে মাঝে তীব্র চিৎকারে ঘর কাঁপিয়ে দিচ্ছিল। রিয়া আর মিথিল আঁতকে উঠে একে অন্যের দিকে তাকিয়ে বলল, এটা আমাদের কিছুই ভালো করতে দিচ্ছে না, আমাদের কিছু করতে হবে। দীপ ভয়ে বলল, হ্যাঁ, কিন্তু কিভাবে? কিছুক্ষণ পর তারা তাদের মনে একটা আশার আলো দেখতে পেল। গ্রামের লোকদের মধ্যে একজন ওঝা ছিলেন, যিনি অতি প্রাকৃত শক্তি তাড়াতে অভিজ্ঞ। তারা দ্রুত ওঝাকে খুঁজে বের করার জন্য সিদ্ধান্ত নেয়, কারণ তারা জানত এছাড়া আর কোনো উপায় নেই। ওঝা এসে পৌঁছাল অনেক রাতের পর। তার মুখে গাঢ় ছায়া, হাতে এক বিরাট তান্ত্রিক মুদ্রা ছিল। তিনি বললেন, এই ভয়ঙ্কর আত্মা বা শক্তি সাধারণ নয়। তার কণ্ঠ ছিল ধীর কিন্তু শক্তিশালী। তিনি সোজা শিউলির কাছে চলে এলেন এবং এক মুহূর্তেই মন্ত্রপাঠ শুরু করলেন। ঘরের বাতাস ভারী হয়ে উঠল, যেন এক অশুভ শক্তি তার চারপাশে ঘুরছে।
শিউলি তখন আর কিছু বলছিল না, কিন্তু তার শরীর অস্বাভাবিকভাবে কাঁপছিল, যেন মন্ত্রের আওয়াজ তাকে আরও গভীরে টেনে নিচ্ছিল। ওঝার মন্ত্রপাঠের কিছু সময় পর শিউলির শরীর থামল। সবাই কিছুটা আশ্বস্ত হল, কিন্তু তাদের সবার মনে এক অস্বস্তিকর অনুভূতি ছিল, এটা হয়তো শেষ নয়। হঠাৎ শিউলি আবার চিৎকার করতে শুরু করল। তার গলা থেকে বেরোচ্ছিল এক অজানা বিকৃত শব্দ, তুমি আমাকে তাড়াতে পারবে না, আমি যাব না। শিউলির চোখে তখন আগুনের মতো শিখা জ্বলছিল। ওঝাতান্ত্রিক গম্ভীরভাবে বললেন, এটা কিছুটা ভিন্ন। আমি মন্ত্রপাঠ দিয়ে এর সঙ্গে মোকাবিলা করতে পারবো না। আমি যতই চেষ্টা করি ততই এটা আরও শক্তিশালী হয়ে উঠছে। ওঝা তখন দ্রুত একটি বিশেষ মুদ্রা নিয়ে এসে শিউলির সামনে ধরলেন, কিন্তু কিছুই কাজ করল না। শিউলি তার চোখ থেকে বিষাক্ত বিষ বের করতে শুরু করল, আর তার শরীর একেবারে শয়তানি শক্তির মতো বিকৃত হয়ে যাচ্ছিল। এটা সম্ভব নয়, দীপ ভয়ে চিৎকার করে বলল, এটা কেন হচ্ছে? এটা তো কোনো সাধারণ ভূত নয়। মিথিল শিউলির দিকে তাকিয়ে হালকা হাসি দেখল, কিন্তু সে হাসি ছিল একেবারে শয়তানি। আমরা কি ঠিক করতে পারব? এই শক্তির বিরুদ্ধে আমরা কি কিছু করতে পারব? সে জানত তারা কোনোভাবেই শিউলির আত্মাকে উদ্ধার করতে পারবে না। তার শরীর যেন এক নিষ্ঠুর আক্রমণের শিকার। ওঝা তান্ত্রিক অসহায় হয়ে বললেন, এটা আমাদের ক্ষমতার বাইরে। এই শক্তি একজন বিশেষ আত্মার, যে এখানে তার শত্রুদের খুঁজে বেড়াচ্ছে এবং যে কেউ তার কাছে এসে দাঁড়াবে তাকে ধ্বংস করা হবে। কিছুক্ষণ পর তিনি একটি বিশেষ তান্ত্রিক যন্ত্র নিয়ে এলেন, যা দেখে সবাই অবাক হল। সে এক ধরনের পুরানো তন্ত্র, যা সারা পৃথিবীতে তাও নয়, খুব কম মানুষ জানে। তিনি মন্ত্রপাঠ করতে থাকলেন, এক অদ্ভুত ধোঁয়াশার আওয়াজ বেরোচ্ছে, কিন্তু কিছুতেই কিছু হচ্ছিল না। এটা কোনো কাজে আসবে না, ওঝা বললেন। এই আত্মা যে স্তরের শক্তি ধারণ করছে তার সঙ্গে আমাদের সামলানো সম্ভব নয়। তার অভিশাপ শিউলির শরীরকে পুরোপুরি নিয়ন্ত্রণে নিয়ে নিয়েছে। যেভাবে সে ভয়ঙ্কর শক্তি ছড়াচ্ছে তাতে আমাদের অস্তিত্বের জন্যও বিপদ হতে পারে। তান্ত্রিক তখন একটি পবিত্র তাবিজ বের করে বললেন, এটা নিয়ে আসা জরুরি ছিল, কিন্তু আমরা যদি এভাবে যাই কোনো কিছুই সাহায্য করবে না। আমাদের দ্রুত একটা সমাধান খুঁজে বের করতে হবে। এমন সময় শিউলি এক ভয়ঙ্কর গর্জন করে উঠল, আর তার মুখ থেকে যেন আগুন বেরোচ্ছিল। সে নিজেকে একেবারে অদ্ভুতভাবে নাড়াচ্ছিল, যেন তার শরীরের ভিতরে কিছু পুড়ে যাচ্ছে। তার গলা থেকে বেরোলো এক বিকৃত হাসি, এটা শেষ, তোমরা কিছুই করতে পারবে না।
তারপর হঠাৎ তার চোখে যা দেখল তা ছিল এক বিভীষিকাময় দৃশ্য। তার শরীর থেকে বের হচ্ছিল অদ্ভুত কালো ধোঁয়া, আর পুরো ঘরটাই যেন এক দুঃস্বপ্নে পরিণত হয়ে যাচ্ছিল। এইভাবেই তাদের সবাই বুঝে গিয়েছিল যে শক্তি তাদের বিরুদ্ধে এসেছে তা শুধু শিউলির শারীরিক অবস্থা নয়, এটা ছিল এক অপার্থিব দানব যে তাদের জীবনে অভিশাপ আনার জন্য প্রস্তুত ছিল। তারা জানত, তারা যতই চেষ্টা করুক না কেন, এই অভিশাপ তাদের পিছু ছাড়বে না।